বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে ইমানদার হিসাবে কবুল করেছেন। আলহামদুলিল্লাহ। তো আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলার, আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো যারা লাইনে আছেন তারা সাড়া দিবেন এবং কে কোথায় থেকে দেখছেন একটু জানাবেন। বাংলাদেশের সর্বত্র একটা স্লোগান এসে গেছে যে কখন আলেম ওলামারা ঐক্যবদ্ধ হবে। এমনকি আমরা যখন বিভিন্ন জায়গায় যাই, রাস্তাঘাটে মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে যখন আমাদের যাওয়া হয়, তখন প্রত্যেকেই বলেন যে কখন আলেম ওলামারা এক হবে। অবশ্যই আলেম ওলামারা এক হতে হলে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত আমাদের জন্য অত্যন্ত প্রয়োজন এবং আল্লাহ তাআলার রহমত ছাড়া আলেম ওলামার এই মতানৈক্যের এই সময়ে এক হওয়া সম্ভব না। কাজেই আমাদেরকে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে এবং আল্লাহ তাআলাই পারেন একমাত্র আলেমদের ভিতরে ঐক্যর বাতাস বয়ে দিতে। একটা জিনিস দেখলাম যে সবাই প্রত্যেকের যার যার জায়গা থেকে সবাই এই কথাটুকু বলতেছেন যে আমরা ঐক্যবদ্ধ হব। বাংলাদেশের মধ্যে যতটা ইসলামিক দল আছে, তারা প্রত্যেকেই বলেন যে আলেম ওলামারা এক কাতারে আসেন বা এক হন। সবাই ডাক ছেড়ে বলেন, কিন্তু বাস্তবে এর নজির খুবই কম দেখা যায়। যদি আমরা এরকম শুধু মাইকের সামনে আর মিডিয়া গরম করি, তাহলে ঐক্যবদ্ধ হব না। আর বাংলাদেশের বর্তমান এই পরিস্থিতিতে আমরা আলেম ওলামারা যদি এক হতে না পারি, তাহলে আমাদের জন্য লাঞ্ছনা এবং দুর্বিষহ অবস্থা ভবিষ্যতের জন্য আরও যে কি রয়েছে তা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। তো আমরা যখন বিভিন্ন জায়গায় যাই, রাস্তাঘাটে যাই, তখন প্রত্যেকটা মানুষ বলেন, "হুজুর, যে আপনারা এক হচ্ছেন না কেন? আপনারা আলেম ওলামারা যদি এক হয়, তাহলে অবশ্যই আমরাও আলেম ওলামার সঙ্গে থাকবো।" হ্যাঁ, এটা অবশ্যই। মানুষেরা আলেম ওলামাদেরকে মহব্বত করেন, মায়া করেন, ভালোবাসেন।
যেমন আমরা যারা মসজিদ নিয়ে আছি, তারা অবশ্যই দেখি কিছু মানুষ আছে যারা আলেম ওলামাদেরকে অন্তর দ্বারা মহব্বত করেন এবং ভালোবাসেন, এবং তাদের প্রাণের দাবি, এমনকি সাধারণ মানুষেরও দাবি যে আলেম ওলামারা কখন এক হবে। মানুষের মনের কথা এটা যে কমপক্ষে আলেম ওলামারা যদি আমরা এক জায়গায় আসতে পারি, তাহলে অবশ্যই এ দেশে ইসলাম এবং মুসলমানের জন্য অত্যন্ত ভালো হবে এবং দেশের জন্য অনেক ভালো হবে, ইসলামের জন্যও অনেক ভালো হবে। কাজেই আমরা দেখতে পারি যে বিভিন্ন সময় ইসলাম এবং মুসলমানদেরকে নিয়ে চক্রান্ত করা হয়, ইসলাম এবং মুসলমানদেরকে নিয়ে বিভিন্ন রকম ষড়যন্ত্র করা হয়। সেই ষড়যন্ত্র থেকে আমাদেরকে যদি রক্ষা পেতে হয়, আমরা যদি ভালো থাকতে হয়, তাহলে অবশ্যই আমাদের মধ্যে আলেম ওলামাদের ঐক্য হওয়াটা অত্যন্ত প্রয়োজন এবং জরুরি। এই জন্য যখনই দেখি যে উলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হবেন, তখনই কিছু ইসলামপন্থীদের কাছ থেকে এমন এমন কিছু বক্তব্য চলে আসে, যেটা ঐক্যের ক্ষেত্রে বাধা হয়ে পড়ে, বরং সেটা মুসলমানদের মধ্যে একটা নেগেটিভ ধারণা পৌঁছায়। ঠিক ওই সময়ে কিছু মানুষ এমন এমন বক্তব্য মিডিয়ায় দেন, যা এই সমস্ত বক্তব্য মানুষ আশা করে না। আর এই সমস্ত কথাবার্তার কারণেই সমাজের মধ্যে বিশৃঙ্খলা আসে। হ্যাঁ, যেমন কোনো একজন ওলামায়ে কেরাম যদি একটি কথা বলেন, তাহলে সেইটার জন্য কোনো মানুষ এর সঠিক ব্যাখ্যা দিতে থাকেন, আবার কোনো মানুষ এর ভুল ব্যাখ্যাও দিতে থাকেন। কিন্তু ঐক্য যদি আমাদেরকে গ্রহণ করতে হয়, তাহলে আমাদেরকে এইসব কিছুর ঊর্ধ্বে গিয়ে আমাদের মনকে বড় করে সকলকে এক কাতারে আসতে হবে এবং ছোটোখাটো যেই ভুল বিষয়গুলি আছে, মাসলাগত যে দ্বন্দ্বগুলি আছে, এইগুলিকে আমরা পিছনে ফেলতে হবে এবং ইসলামের সুমহান স্বার্থে, ইসলামের যে বড় বড় বিষয়গুলি, সেই বিষয়গুলির স্বার্থে যদি আমরা এক কাতারে না আসি, তাহলে আমরা কোনোদিন বাংলাদেশের সংসদ ভবনে যাওয়া তো দূরের কথা, স্বপ্নই দেখতে পারবো না। আর যখন আমরা আন্দোলন করি বিভিন্ন বিষয় নিয়ে, তখন আমরা আমাদের মরণ রাস্তাই হবে সংসদে যে কেউ জোরালোভাবে কথা বলবে, সেরকম শক্তিশালী প্রতিনিধি বাংলাদেশের 99% মুসলমানের এই দেশে মুসলমানের প্রতিনিধি হয়ে এই সংসদে জোরালোভাবে কথা বলবে, এরকম মানুষ একদম কম।
বরঞ্চ তাদেরকে পাওয়াই যায় না। ইসলামের পক্ষে কথা বলবে, ইসলামের মূল্যবোধ নিয়ে কথা বলবে, আলেম ওলামার, হ্যাঁ, আলেম ওলামার সঙ্গ নিয়ে কথা বলবে। কাজেই পৃথিবীতে আমরা যারা মুসলমান ইমানদার, তারা অবশ্যই আমরা নিজেদেরকে হক এবং ভালো মনে করি এবং সব সময় ইসলামকে কলুষিত করার জন্য, সব সময় আলেম ওলামাদেরকে দুর্নাম করার জন্য কিছু মানুষ সব সময় থাকবে যে কিভাবে আলেম ওলামাদেরকে বিচ্ছিন্ন করা যায়, কিভাবে আলেম ওলামাদের গায়ে দাগ লাগানো যায়। সেই জন্য আমাদেরকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। এই জন্য ওলামায়ে কেরাম যারা আছেন, তারা আল্লাহর ওয়াস্তে সমস্ত বিভেদগুলি ভুলে গিয়ে ইসলামের যেই সুন্দর সুন্দর বিষয়গুলি আছে, ইসলামের যেই ভালো ভালো গুরুত্বপূর্ণ বিষয়গুলি আছে, ওই সমস্ত বিষয় যদি আমরা ঐক্যবদ্ধ না হই, তাহলে আমরা কোনোদিন এই দেশে ইসলাম কায়েম করতে পারবো না। সামান্য একটা সুন্নতি মাসালা নিয়ে, সামান্য একটা মুস্তাহাব মাসালা নিয়ে আমরা একে অপরকে যেইভাবে ঘায়েল করি, এই যে আমাদের দেশে সব সময় মানুষ হারাম কাজের মধ্যে লিপ্ত থাকতেছে, আল্লাহর নাফরমানিতে সবসময় মানুষেরা করতে আছে, এই সমস্ত বিষয়ে আমরা মানুষদেরকে সতর্ক করি না। যেই সমস্ত মানুষেরা নামাজ পড়ে না, তাদেরকে নামাজে আনার চেষ্টা করি না। যারা আল্লাহ চিনে না, তাদেরকে আল্লাহ চিনাইবার ব্যবস্থা করি না। বরঞ্চ যারা ধর্মকর্ম করেন, এদের মধ্যে আমরা এমন এমন মাসালা বলে দেই, যাদের মধ্যে এই সমস্ত মাসালার দ্বারা ইমানদার মুসলমানদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হয়ে যায়। যেমন মনে করেন কি যে 2013 সালের যেই হেফাজতে ইসলামের যে আন্দোলনটা, সেটা ছিল ইমানদার মুসলমানদের জন্য, ইসলাম এবং মুসলমানের নিরাপত্তার জন্য কি সারা বাংলাদেশ নিরাপত্তার জন্য আন্দোলন। কারণ নাস্তিকরা এমন অবস্থা করেছিল যে তারা চাইছিল আমাদের বাংলাদেশকে, মনে করেছিল যে তারা এমন একটা অবস্থায় নিয়ে যাবে, যেমন পশ্চিমারা তাদের মন মানসিকতা অনুযায়ী তারা তাদের মন চাহি তারা আইন করে এবং ইসলামের বিপক্ষে তারা কাজ করে। তারা ওই রকমভাবে ইসলামের বিরুদ্ধে যাইয়া তারা এই শাহবাগ চত্বরে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে তারা স্লোগান দিয়েছিল। এমনকি তাদের প্রধান যেই আন্দোলনের মূল হাতিয়ার হয়েছিল যে ইসলামকে কিভাবে ধ্বংস করা যায়, ইসলামকে কিভাবে এই দেশ থেকে নিশ্চিহ্ন করা যায়। কিন্তু তা তো হবে না, কারণ এই দেশের প্রত্যেকটা পরতে পরতে ইসলাম এবং মুসলমান সব সময় আছে এবং মুসলমানরা সব সময় থাকবে। এই জন্য আমরা যারা ইমানদার মুসলমান, আমাদেরকেও সতর্ক থাকতে হবে। এই 13 সালে।